কারো জন্য কেউ আটকায় না কারো জন্য কেউ থেমে থাকে না কারো জন্য কারো মৃত্যুতে পৃথিবী থামে না কারো জন্মেও পৃথিবী আটকায় না কোনো সমস্যা নাই কে তো দোস্তামার আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব এটা মনে রাখতে হবে আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা কাজেই একাকী হতেই হবে একদিন একাকী আল্লাহ তালার মুখোমুখি হইতে হবে সেদিন টের পাবেন সেদিন টের হই কোরআন শরীফে আছে আল্লা মুল আল্লাহ বলে বান্দা দুনিয়ার নেশায় আখেরাত ভুলে গেল তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফর মানির শাস্তি আমি জানাবো বান্দা আমি দেখাবো তোমার তুমি দেখবা বান্দা আমি তোমাকে দেখাবো আমি তোমাকে বুঝাবো দোস্ত প্রিয় সাথী এটা মনে রাখো বাফ আত্ম উপলব্ধি আত্মপরিচয় আত্মসম্মান আত্মমর্যাদা অনেক বড় সম্পদ এটা বুঝা যে আমি কে আসবো আমি একজন মুসলমান আমার বাবা মুসলমান আমার মা মুসলমান আমার বংশ মুসলমান আমার গোটা মহল্লা মুসলমান আমি ইমানদারের সন্তান অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরের কোনোদিন ফজরের নামাজ পড়ল না এটা মুসলমানের বাচ্চা এটা মানুষের বাচ্চা এইটা জানোয়ার না তো জানোয়ারটা কেন এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে এইটা অসভ্য না তো অসভ্যটা কে এটা না তো কে অসভ্য তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো তাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার পরিচয় আর কিছুই নয় শুধুই জানোয়ার আনআম চতুষ্পদ জন্তু কাকে বলছে বাবা এই মানুষ রুফি এই জানোয়ারদেরকে বলছে যাদের সিন্দিগিতে সেজদা নাই আল্লাহ নাই আখেরাত নাই কে মা কে বাবা কি ধর্ম কে বানাইছেন কিচ্ছুর খবর না মোবাইল নারী ছবি অশ্লীল দৃশ্য অসৎ বন্ধুদের আড্ডা হাসি ঠাট্টা সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে সকাল নয়টা দশটা পর্যন্ত ঘুমায় আছে আহ হায় হায় এটা জিন্দিগি হল মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না এক চতুষ পর্যন্ত এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না এক চতুষ পর্যন্ত জানোয়ারও তো এমন হয় না এই জন্য বাব এটা বোঝা উচিত প্রিয় ভাই আমার ছেলেরা আমার কোনো একজনও যদি বুঝে থাকো তো তুমি মনে মনে হিসাব মিলাই তোমার বন্ধুদ লগে না তুমি একা হিসাব মিলাই আসলে আমি কে কে আমাকে বানাইলেন কেন বানাই আমি থেকে আসলাম তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা আমি যা করছি আমার আল্লাহ তা কিনা প্রতিদিন চাচ্ছে নিয়মিত যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কোথায় যায় কে তাদেরকে নিয়ে যায় কেউ তো মরতে চায় না কিন্তু কেউ তো থাকতেও পারে না কোন অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে বন্ধু এতটুকু বিবেক যদি না খাটাও বাবাদেরকেও বলি আপনিও যদি না খাটান আখেরাত যদি না মিলান কেমনে কবরে চাইবেন না কেমনে চাইবেন খাট পালং আর সোফা ফার্নিচার বানাইয়া হিসাব মিলাই এলেন দেখাইলেন খাট পালং সোফা বিল্ডিং দালান টাইলস জমি গাড়ি আহা বাবা এগুলো কি মিলাইয়া গেলেন এগুলো তো আমাদের আগেও পৃথিবীতে ছিল আমলের পরও থাকবে ডি পৃথিবীতে কিন্তু আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন